মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়েই অসাধারণ স্বাদের এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। আর এই নাস্তাগুলি তৈরি করা যেমন ইজি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যদি এখনও ট্রাই না করে থাকেন তাহলে বলবো একবার হলেও তৈরি করে দেখেন, খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়। এরপর এই নাস্তাগুলি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমেই নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা এখানে যেহেতু খুবই কম, তাই লবণের পরিমাণটাও কিন্তু কমেই দিতে হবে। ওয়ান ফোর্থ চামচের থেকেও কিছুটা কম লবণ আর এক চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে এবার এই সব কিছু কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুই যখন একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, এখন অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি টাইট একটা ডো তৈরি করে নেব। এরপর ডোটা রেডি করে নেওয়া হলে এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে আমরা মুরগির মাংস আর আলু দিয়ে একটা পুর তৈরি করে নেব। তার জন্য প্যানে প্রথমেই দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই তেলটা যখনই কিছুটা গরম হয়েছে দেব কিউব করে কাটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন চুলার তাপটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর যখন এই পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে আর কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, ওই পর্যায়ে দিব আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এখন এই আলুটাও দুই এক মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। আর এখানে কিন্তু আমি আলু ব্যবহার করেছি এক কাপের থেকেও কিছুটা কম। আর যখনই এই পেঁয়াজ আর আলুটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে আর আলুর গা থেকেও কিছুটা পানি টেনে এসেছে, ওই পর্যায়ে এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করব। তার মধ্যে এই তো এখানে কিছু কুচি করা মুরগির মাংস আছে। আর এই মাংসগুলি কিন্তু আমি আগেই কিছুটা পানি আর লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দিয়েছি ছোট ছোট করে কাটা তিনটি কাঁচামরিচ আর হাফ টি চামচ পরিমাণ ধনিয়া পাউডার। এরপর দিব হাফ টি চামচ পরিমাণ চাট মশলা আর হাফ টি চামচ পরিমাণ গরম মশলা। দিব হাফ টি চামচের থেকেও কিছুটা কম লবণ এবং সবশেষে ঝালের জন্য দিচ্ছি লাল মরিচ পাউডার। আর এটা কিন্তু আমি একেবারে ভর্তি করে দিয়েছি হাফ টি চামচ পরিমাণ। এখন এই সব কিছু একসাথে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে রান্না করতে থাকব। আর মুরগির এই মাংসগুলি যেহেতু আগে থেকেই খুব ভালো করে সিদ্ধ করা, তাছাড়া এখানে তেমন কিছুই কিন্তু ব্যবহার করা হয়নি যেটা লম্বা সময় নিয়ে রান্না করতে হবে। তাই তিন থেকে চার মিনিট সময় নিয়ে এই মিশ্রণটা নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই হবে। এরপর এই তো আলু আর মুরগির মাংস দিয়ে তৈরি করা নাস্তার জন্য আমার এই পুরটা একেবারেই রেডি। এবার এটা চুলা থেকে নামিয়ে নিলেই হবে। নামিয়ে কিন্তু সম্পূর্ণ এই পুরটাই আমি একটি বাটিতে নিয়েছি। এবার এই পুরটা কিছুটা গরম থাকতেই এতে অ্যাড করব বেশ কিছু ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিগুলি এখন এই পুরটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি নাস্তাগুলি তৈরি করে নেব। এই তো এই ধনিয়া পাতাগুলি মিশিয়ে নেওয়া হলেই কিন্তু এখন এই পুরটা ফাইনালি রেডি। এবার এখান থেকে বেশ কিছুটা পুর হাতে নিয়ে এভাবে খুব ভালো করে চেপে মুঠি করে নিতে হবে। আর এটা কিন্তু ঠিক এভাবেই খুব ভালো করে চেপে নিতে হবে যাতে পরবর্তীতে কোনো ফাটল না থাকে। এরপর রাউন্ড শেপ দেওয়া হলে এখন এটা হালকা হাতে চেপে কিছুটা বড় করে নিতে হবে। আর এই কাজটি কিন্তু আলতো হাতে করতে হবে যাতে এতে কোনো ফাটল না হয়। আর চাইলে কিন্তু এই কাজটি আপনি দুই হাত দিয়েও করতে পারেন, এতে করে কিন্তু এটা আরও বেশি ভালো হবে। এই তো আমি যে নাস্তাগুলি তৈরি করব তার শেপটা কিন্তু ঠিক এভাবেই দিব। আর খুব সহজেই কিন্তু এগুলি তৈরি করে নেওয়া যায়। এভাবেই কিন্তু আমি বাকি সবগুলি তৈরি করে নেব। আর এভাবে তৈরি করে এই নাস্তাটা কিন্তু চিকেন আলুর টিকিয়া হিসাবেও খাওয়া যাবে। সেটা খেতেও কিন্তু টিকিয়ার মতোই হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি সেটা না করে এর উপর দিয়ে আরও একটু ডিজাইন করে নেব। আর সেটা করার জন্য আগে যে ডোটা রেডি করে রেখেছি তা দিয়ে এই তো দুইটি রুটি বেলে নিয়েছি। এরপর একটা রুটি সরিয়ে রেখে এবার এই রুটিটা চিকন চিকন করে কেটে নিতে হবে। আর এই রুটিটা অনেক বেশি মোটা বা পাতলা করার দরকার নেই, আমরা নর্মালি যেরকম রুটি বানাই ওভাবে বানিয়ে নিলেই হবে। সম্পূর্ণ এই রুটিটাই চিকন চিকন করে কেটে নেওয়া হলে এবার দেখিয়ে দিই এই স্লাইসগুলি দেখতে ঠিক কেমন হয়েছে। এই তো নাস্তাগুলির ডিজাইন দেওয়ার জন্য রুটিটা কিন্তু এরকম চিকন করেই কেটে নিতে হবে। এরপরের কাজটা হলো এরকম একটা করে স্লাইস আলাদা করে নিয়ে এর উপরটাতে পানি লাগিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু পানিটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় এটা খুলে আসবে। এবার একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির এই স্লাইসটা লাগিয়ে নিতে হবে আর হালকা হাতে এভাবে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় খুলে যাওয়ার চান্স একেবারেই থাকবে না। এরপর এভাবে এটা লাগিয়ে নেওয়া হলে আমি আরও একটি স্লাইসে ঠিক একইভাবে পানি লাগিয়ে নেব। এবার একই রকম করে এটাও লাগিয়ে নেব আর মাঝে মাঝে হালকা হাতে একটু চেপে দেব। আর এটা লাগিয়ে নেওয়া হলে এই যে বাড়তি যে অংশটুকু থেকে যায় এগুলি দিয়ে কিন্তু পরবর্তীতে আবারও রুটি বেলে নেওয়া যাবে। আর ঠিক এই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ এই নাস্তাটিতে আমি চারটি স্লাইস লাগিয়ে নেব। আর এভাবে ডিজাইন করার কারণে কিন্তু উপরের এই অংশটা খেতে অনেকটাই সমোসার মতো লাগে। উপরটাতে একরকম টেস্ট আর ভিতরে অন্যরকম, দুই মিলিয়ে কিন্তু খেতে অসাধারণ হয়। আশা করি নাস্তাগুলি যাকেই তৈরি করে খাওয়াবেন তার কাছেই অনেক বেশি ভালো লাগবে। এরপর ঠিক এই তো ফাইনালি একটি নাস্তা তৈরি হয়ে গেল।
আর ঠিক এই একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো নাস্তাতেই ডিজাইন করে নিয়েছি। এখন এগুলি ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য প্যানে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা কিন্তু মোটামুটি গরম করে নিয়েছি। এখন প্যানের জায়গা বুঝে এক এক করে বেশ কিছু নাস্তা এই তেলে দিয়ে নিতে হবে। আর নাস্তাগুলি ভাজার জন্য তেলটা কিন্তু কোনোভাবেই অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসলেও ভিতরটা কিন্তু ভালো মতো ভাজা হবে না। এবার চুলার তাপ মিডিয়ামের থেকেও কিছুটা কমে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটা সাইড ভেজে নেব। প্রায় একটা সাইড তিন মিনিট সময় নিয়ে ভাজা হলে এখন এক এক করে সবগুলি নাস্তাই উল্টে দেব। আর উল্টে দেওয়া হলে ঠিক এই একইভাবে এই সাইডটাও ভেজে নিতে হবে। এখন নাস্তাগুলি আবারও উল্টে দিচ্ছি আর এভাবেই উল্টে পাল্টে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, যতক্ষণ না এতে খুব সুন্দর একটা কালার আসছে। আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর যখন এরকম সোনালি একটা কালার হবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে এইগুলি ভাজা হয়ে গেছে। আর ভাজার এই পর্যায়ে কিন্তু এই নাস্তাগুলি থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হবে। এখন এক এক করে এই সবগুলি নাস্তাই খুব ভালো করে তেল ঝরিয়ে এরপর তুলে নেব। আর আবারও বলছি, এই নাস্তাগুলি খেতে কিন্তু অসাধারণ হয়, তাই একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে এই নাস্তাগুলি বানিয়ে কিন্তু বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এর সাথে সাথে আজকের এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।